একটা ছোট্ট পথসভাকে জনসভা করে দিয়েছি। তাকিয়ে দেখুন ডায়ে বাঁয়ে সব জায়গায় লোক। পরশুদিন সন্ধ্যাবেলা জেলায় বলেছিলাম আমি কলকাতা যাওয়ার পথে একবার ধনেখালি ঘুরে আসব, ভয়টা তো কাটাতে হবে। ধমকাচ্ছে চমকাচ্ছে যারা, তারা কেমন আছে তো একটু বলে যেতে হবে, বলে যেতে হবে। চিরদিন কাহারও সমান নাহি যায়, বলে যেতে হবে। পটলকে পতাকা ঝুড়িয়েছে, চুরির টাকার পতাকা। আমি আসবো বলে সকালবেলা পটলাকে বলে যাই, মাননীয় পটলা, তোমার থেকে বড় গুন্ডা ছিল কেষ্ট মণ্ডল, সে এখন তিহার জেলে। তোমার থেকে বড় গুন্ডা ছিল শেখ শাহজাহান, সে এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। পটলা আর তার যে আছেন দুজনকেই বলি, ভদ্রভাবে থাকবেন, সবাই প্রচার করবে। আমরা আমার কথার উত্তর আপনি কালকে দিয়ে দেবেন, নো প্রবলেম। জনগণ সব দেখছে। প্রথমেই আপনাদের আশ্বস্ত করতে চাই, প্রথম এবং দ্বিতীয় দফায় গুন্ডারা খুব একটা সুবিধা করতে পারেনি। দিনহাটার উদয়ন গুহ বলুন, চোপড়ার হামিদুর রহমান বলুন, বা গোয়ালপোখরের গোলাম রব্বানি বলুন, খুব একটা সুবিধা করতে পারেনি। তার কারণ প্রত্যেকটা বুথে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী ছিল এবং পশ্চিমবঙ্গে 100% বুথে ECI, election commission of India, তারা ওয়েব ক্যামেরা ফিট করে দিয়েছেন, মনিটরিং দিল্লি থেকে হচ্ছে, তাই বুথের ভিতরটা সম্পূর্ণভাবে সুরক্ষিত। প্রথম দফায় গ্রামে পাড়ায় গিয়ে ভয় দেখিয়েছে, কিছু কিছু জায়গায় ফোর্সের অপ্রতুলতা ছিল। 288 কোম্পানি প্যারামিলিটারি আর গুন্ডাদের খেদানোর জন্য 29টা কিউআরটি। পরের ফেজে 400 কোম্পানি প্যারামিলিটারি, তার সঙ্গে 200টা গুন্ডা খেদানোর জন্য কিউআরটি ছিল। এবারে যখন এখানে ভোট হবে তখন 700 কোম্পানি প্যারামিলিটারি এবং 700টা গুন্ডা খেদানোর কেন্দ্রীয় বাহিনীর তেল মাখানো বড় বড় লম্বা লাঠির ব্যবস্থা থাকবে। তাই আপনাদের এতটুকু চিন্তা করতে হবে না। তাই নির্লজ্জ দোকান কাটা তৃণমূল কংগ্রেস আইপ্যাকের বুদ্ধিতে প্রথম দফায় সন্ধ্যাবেলা 3 জায়গায় মিছিল বের করেছিল, বিসর্জনের মিছিল।
বের করেছিল প্রথম দিন, দ্বিতীয় দফার পরে আর মিছিল নাই। বুঝেছে খাচ্ছে না লোক এগুলো। আরো খুশি হবেন, সুরাট থেকে বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে খাতা খুলেছে। আজকে আরো ভালো খবর শুনুন, কৈলাস বিজয়বর্গীর নেতৃত্বে ইন্দোরে কংগ্রেসের প্রার্থী নমিনেশন তুলে নিয়ে আরো একটা সিট মোদিজি জিতে গেছে। দুটো আসনে অলরেডি বিজেপি জিতে গেছেন, বিজেপির খাতা খুলে গেছে। আর এরা 5টা আসন পাবে কিনা তার ঠিক নেই।